রিভার্স সুইং দিয়ে অনেক আগে থেকেই নজরে আছেন রেজাউর রহমান রাজা। পাকিস্তানের নাসিম শাহ'র থেকে পরামর্শ নিয়েছেন রিভার্স সুইং নিয়ে।
এনসিএল এর সেরা ক্রিকেটার হতে চাওয়া রাজার ঝুলিতে ৫ ইনিংসে ১২ উইকেট। আলমগীর কবিরের তোলা ছবিতে খুলনা থেকে জানাচ্ছেন আফনান পিয়াল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রিভার্স সুইং যেখানে বাংলাদেশের অন্য পেসারদের জন্য আজন্ম এক ধাঁধা, রেজাউর রহমান রাজার কাছে কঠিন এই কাজই যেন খুব সহজ। এই একটা দিকে ডানহাতি এই পেসার সবার চেয়ে আলাদা। খুলনায় ঢাকা মেট্রোর বিপক্ষেও রিভার্স সুইং দিয়ে নামের মতোই রাজ করেছেন সিলেটের এই পেসার। নাইম রবিনের ৫৩ রানের ওপেনিং জুটি ভেঙেছেন, তিনে নামা ইনফর্ম আইচকেও আউট করেছেন। ১১ ওভারের স্পেলে ২৮ রানে নিয়েছেন ৩ উইকেট। ঢাকা অল আউট ১৩০-এ।
যখন ক্রিকেট শুরু করি, আমার নর্মালি আমি পুরাতন বলে প্র্যাকটিস করতাম বেশি, তো ওইখান থেকে আসলে আমার রিভার্স সুইংটা হওয়া। আর আমি কিছু পাকিস্তানি পেস বোলারদের ফলো করি, তো ওনাদের অনেক ইন্টারভিউ আমি দেখছি, তো ওইগুলো নিয়ে আমি নিজে নিজে থেকে কাজ করা শুরু করছি আর কি।
আমি যদি ভুল না করি আপনি পাকিস্তানেও গিয়েছিলেন এ দলের হয়ে, ওখানে গিয়ে কি আপনি কোনো পাকিস্তানি পেস বোলার বা কিংবদন্তি পেস বোলারের সঙ্গে কথা বলেছেন রিভার্স সুইং নিয়ে?
হ্যাঁ, নাসিম শাহ, ওনার সাথে আমার কথা হয়েছে, অনেক লম্বা সময় ধরে কথা হয়েছিল। তো উনি চেষ্টা করছে ওনার কাছ থেকে ইন্টারন্যাশনাল লেভেল কীভাবে ডমিনেট করা যায় বা স্কিল কীভাবে ইমপ্রুভ করা যায় বা প্র্যাকটিস সেশনে আমাদের কীভাবে প্র্যাকটিস করা উচিত, উনি যেভাবে উনি কীভাবে প্র্যাকটিস করে ওগুলো জানার চেষ্টা করছে।
জাতীয় টেস্ট দলের পরিকল্পনায় ছিলেন রাজা। দীর্ঘদিন সাদা পোশাকের টিমে ঘুরেছেন, ম্যাচ খেলার সুযোগ আসেনি। সুযোগ না পেয়েই বাদ পড়েছেন। কোনো না কোনোভাবে রাজা কি নিজেকে দুর্ভাগা ভাবেন?
আসলে আমি আনলাকি বলবো না, কারণ হচ্ছে দেখেন আপনার যখন আপনার রিজিক বলতে যখন আপনার যেটা যখন যেটা লাগবে আল্লাহ তাআলা আপনার তখনই দিবে। তো আমি মনে করি এটা হেলদি কম্পিটিশন থাকলে আমার কাছে মনে হয় জেনুইন যে পারফরমেন্সটা ওইটা বের হয়ে আসবে বা অনেক সবার স্কিল ইমপ্রুভ হবে, আমি মনে করি যেটা।
Thank you. Thank you. রাজা কথা যেমন ভালো বলেন, তার বোলিংটাও খুব ভালো, দারুণ বোলিং করে থাকেন। এই ম্যাচেও প্রথম ইনিংসে সিলেটের হয়ে ৩ উইকেট নিয়েছেন এবং এবারের এনসিএল এর সেরা উইকেট টেকার হওয়ার দৌড়ে এগিয়ে থাকলেন। Afnan Piyal, Jamuna sports, Sheikh Abu Naser stadium, Khulna.